নমস্কার, আমাদের জেঠি ভাইজি কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আপনাদের জন্য কি দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। দুর্দান্ত স্বাদের রেসিপিটি আজ আমরা খুব সহজে তৈরি করে দেখাব।
আজ আমরা খুবই ইউনিক একটি রেসিপি বানিয়ে দেখাবো। আমরা বানাচ্ছি পেঁয়াজের পোস্ত। তার জন্য পেঁয়াজগুলিকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা বাটিতে কিছু পোস্ত এবং কাঁচা লঙ্কা নিয়েছি, যেগুলিকে খুব ভালোভাবে বেটে নেব। এরপর পেঁয়াজগুলিকে তেলের মধ্যে সামান্য লঙ্কা ফোড়ন দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ পোস্তর মধ্যে অন্য কোনো উপকরণ আর মেশাতে হবে না, শুধুমাত্র পোস্ত বাটা হলেই হবে। আপনারাও বাড়িতে একবার এইরকম পদ্ধতিতে পেঁয়াজের পোস্ত বানিয়ে দেখবেন, দেখবেন কতটা সুস্বাদু খেতে হয়। এই পেঁয়াজ পোস্ত দিয়ে খুব সহজে এক থালা ভাত চেটে পুটে খেয়ে নিতে পারবেন। পেঁয়াজগুলিকে গোল্ডেন কালার হওয়া অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজগুলি লো আঁচে ভেজে নিতে হবে, না হলে পেঁয়াজগুলি পুড়ে যেতে পারে। দেখুন, দেখে মনে হচ্ছে আমাদের পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজের মধ্যে ওই বেটে রাখা পোস্তটি দিয়ে নেব। পোস্তটা দিয়ে খুব ভালোভাবে আর একটু ভেজে নেব। পর সামান্য কিছুটা জল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিলেই পেঁয়াজ পোস্ত তৈরি হয়ে যাবে। আপনারা কিন্তু বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন এবং কেমন হয়েছে তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা মাঝে মধ্যেই এরকম পেঁয়াজের পোস্ত বানিয়ে থাকি, আপনারাও কিন্তু বাড়িতে বানাবেন। আমাদের বাড়িতে সকলের খুবই প্রিয় এই পেঁয়াজের পোস্ত। কি আপনাদের এই পেঁয়াজের পোস্তটি দেখে খেতে ইচ্ছে করছে? তাহলে খুব তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলুন।
করি আজকের এই সহজ ও ঘরোয়া রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে চেষ্টা করে দেখবেন, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে তাহলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন এবং এমন আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে আমাদের জেঠি ভাইজি কিচেন চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে।